বাড়িতে মায়েরা বলে থাকেন, যাদের নিয়মিত ঋতুস্রাব হয় না, মেনস্ট্রুয়েশন হয় না, তাদের প্রেগনেন্সি আসবে কোত্থেকে? একদম ঠিক কথা। অনেকে যাদের পিরিয়ডস রেগুলার হয় না, মাসে মাসে হয় না, হয়তো 2 মাস 3 মাস ছেড়ে ছেড়ে হয় বা ওষুধের ছাড়া হয়ই না, তাদের ক্ষেত্রে প্রেগনেন্সি আসার সমস্যা এই জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু ডিম্বাশয় থেকে ডিম্বাণুটা রিলিজ হয় না, ওভুলেশন হয় না। এই এগের সাথেই, এই ডিম্বাণুর সাথেই কিন্তু স্পার্ম মিলিত হয়ে প্রেগনেন্সি আসবে। কি কারণে হতে পারে এই ডিলেড পিরিয়ডসটা? এটা হতে পারে কোনো হরমোনাল প্রবলেম, যেরকম থাইরয়েড বা প্রোল্যাকটিন। এছাড়া হতে পারে পলিসিস্টিক ওভারিতে। এছাড়া কিছু রেয়ার কজেস আছে, যদি তাদের কোনো androgen level, testosterone level high থাকে। অর্থাৎ যাদের পিরিয়ড রেগুলার হয় না, তারা যখন প্রেগনেন্সির প্ল্যানিং করবেন, তাদের কিন্তু অবশ্যই ডাক্তার দেখিয়ে পিরিয়ডসটা রেগুলার করতে হবে, কারণটা বার করে কেন সেটা ইরেগুলার বা ডিলে করে হয়, তবেই তাদের প্রেগনেন্সি আসবে, কারণ তবেই তাদের ওভুলেশন হবে এবং ডিম্বাণুটা রিলিজ হবে ডিম্বাশয় থেকে।